এই বয়সে এই সমস্যাটা কি সবারই হয়? হলে কি হয়, এটা থেকে যাতে না হয় সেজন্য আমাদের আগে থেকে কিছু করণীয় আছে কিনা ইত্যাদি বিষয় নিয়ে আজকে আমরা আহাদ ভাইয়ের সাথে আলাপ করব। আহাদ ভাই, যদি পোস্টার সম্পর্কে আপনাদের পক্ষ থেকে বলেন আর কি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ডক্টর ALIM, পেইন আইসিইউ এবং অ্যানেস্থেশিয়া বিশেষজ্ঞ, সিনিয়র কনসালট্যান্ট এবং বিভাগীয় প্রধান হিসেবে কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে কর্মরত আছি। পাশাপাশি কাজ করছি প্রশান্তি হাসপাতাল লিমিটেডে। বয়স বেড়ে গেলে অসুখ যেন পেছন ছাড়ে না। আজকে আমরা যে অপারেশনটা করলাম, ৮০ বছরের এক বৃদ্ধ, ২০ বছর আগে উনি যে অপারেশনটা করেছিলেন, আজকেও আমাদের একই অপারেশন করতে হয়েছে। অপারেশনটার নাম হচ্ছে প্রস্টেটিক ইনলার্জমেন্ট, যেটা আমরা বলি BEP, benign enlargement of prostate. এটা একজন পুরুষের খুবই দরকারি একটা জিনিস, কিন্তু এটা যখন অনেক বড় হয়ে যায় তখন যে মূল প্রবলেমটা হয় সেটা হচ্ছে যে প্রস্রাব করতে প্রচণ্ড কষ্ট হয়, ইভেন প্রস্রাব বন্ধ হয়ে যায়। আসলে এই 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 বৃদ্ধ মানুষটির প্রস্রাবটা ২০ বছর আগে বন্ধ হয়ে গিয়েছিল, তখন আমরা প্রস্টেটের অপারেশন করেছি। ২০ বছর পরে আবার এটা বড় হয়েছে, আবার তার প্রস্রাব বন্ধ হয়ে গেছে এবং সে বাংলাদেশের একদম প্রত্যন্ত গ্রাম থেকে এখানে আসছে। ওখানে প্রস্রাব বন্ধ হয়ে যাওয়ার পরে কয়েকটা হসপিটালে যেতে হয়েছে এবং তার প্রস্রাবের নালী সরু হওয়ার কারণে তার ক্যাথেটার করা যায়নি। আলটিমেটলি ক্যাথেটার করতে গিয়ে অনেক রক্তক্ষরণ হয়েছে, তারপরেও ক্যাথেটার করা যায়নি। শেষে পেটের উপরে ফুটা করে তার প্রস্রাব বের করে তার কষ্টটা কিছুটা কমিয়ে আমাদের কাছে নিয়ে আসা হয়েছে। আমরা আমাদের সম্মানিত ইউরোলজিস্ট ডক্টর SI আহাদ ভাই আজকে অপারেশন করেছেন।
Abdullah.
খুবই সুন্দর আমরা অপারেশন করেছি। তো আপনাদের জন্য আহাদ ভাইয়ের কাছে আমার কিছু প্রশ্ন আছে, যার কারণে আজকে আপনাদের সামনে হাজির হওয়া। যে এই বয়সে এই সমস্যাটা কি সবারই হয়? হলে কি হয়, এটা থেকে যাতে না হয় সেজন্য আমাদের আগে থেকে কিছু করণীয় আছে কিনা ইত্যাদি বিষয় নিয়ে আজকে আমরা আহাদ ভাইয়ের সাথে আলাপ করব। আহাদ ভাই, যদি পোস্টার সম্পর্কে আপনাদের পক্ষ থেকে বলেন আর কি।
ধন্যবাদ SM ALIM ভাই, আপনার এই প্ল্যাটফর্মে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। আসলে বিনাইন এনলার্জমেন্ট অফ প্রোস্টেট, এটা বয়স বাড়ার সাথে সাথে সমানুপাতিক হারে আমরা বলি যে এটা প্রোস্টেট এনলার্জমেন্টের হারটা সমানুপাতিক হারে বৃদ্ধি পায়, ক্ষেত্র বিশেষ কিছু ব্যতিক্রম ছাড়া। বিশেষ করে যাদের ফ্যামিলি হিস্ট্রি আছে, তারপর আস্তে আস্তে এজিং প্রসিডিউরে যাদের এটা হবে, এই এনলার্জমেন্টের স্বাভাবিক হারেই এটা দেখা যায় পুরুষদের ক্ষেত্রে।
আচ্ছা
তো এই বৃদ্ধ 80 বছরের বৃদ্ধ, ওনার 20 বছর আগে TURP operation হয়েছিল সরকারি এক মেডিকেল কলেজে। তো কালক্রমে সেটা এই প্রোস্টেটটা আবার তার বয়সের সাথে সাথে পুরুষের হরমোন যখন কমে যায় তখন প্রোস্টেটটা আস্তে আস্তে এনলার্জমেন্ট হয়। তো আবার এনলার্জমেন্ট হয়ে কিছুদিন আগে ওনার প্রস্রাব বন্ধ হয়ে যায়। পরবর্তীতে যা করণীয় করার, ক্যাথেটার দেওয়ার চেষ্টা করার পরেও ক্যাথেটার দেওয়া যায়নি, হিউজ এনলার্জমেন্ট ছিল। তারপর এটা সুপ্রাপিউবিক ক্যাথেটারাইজ করে দিয়ে এসে পরে আমাদের হাসপাতালে নিয়ে আসা হয় এবং এটা অ্যাকর্ডিংলি আমরা আজকে প্রোস্টেট অপারেশন করে ম্যানেজমেন্ট করি।
আচ্ছা, তো এইটা আবার যাতে না হয় এই জন্য কি কিছু করণীয় ছিল?
তা কিছু মেডিকেশন আমরা দেই, অনেক ক্ষেত্রেই মেডিকেশনে কাভার করে যায়, তো কিছু ব্যতিক্রম ছাড়া।
আচ্ছা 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 আচ্ছা
তো অনেক সময় দেখা যায় বয়স্কদের যেহেতু এটা হয়, লং টাইম ওষুধ খাওয়া অনেকে এটা ডিসকন্টিনিউ করে ফেলেন, অথবা অনেক ক্ষেত্রে কিছু ফাইন্যান্সিয়াল বিষয় থাকে, প্রতিদিন ওষুধ খাওয়াটাও একটা অনেকের ক্ষেত্রে এটা নিয়ন্ত্রণ করা সম্ভব।
আচ্ছা, তার মানে ওষুধ খেলে এটা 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 নিয়ন্ত্রণ করা সম্ভব,
অনেক ক্ষেত্রে মেজরিটি ক্ষেত্রেই ওষুধ দিয়ে নিয়ন্ত্রণ করা সম্ভব।
নিয়ন্ত্রণ করা সম্ভব। আচ্ছা, তার মানে উনি ঠিক মতো ওষুধ খায়নি যার কারণে এটা হয়েছে।
জি জি, ফলো আপ
আচ্ছা, এটা এটা আবার হলোটা কেন? আমরা তো তখন প্রস্টেট ফেলেই দিলাম,
প্রোস্টেটিক টিস্যু আসলে তো কমপ্লিটলি ফেলা হয় না, কমপ্লিটলি ফেলা হয় না।
কমপ্লিটলি ফেলা হয় না। কমপ্লিটলি ফেলা হয় না কেন?
যেটা এটা প্রোস্টেটের দুইটা পার্ট আছে, একটা হচ্ছে গ্ল্যান্ডুলার পার্ট আর হচ্ছে পেরিফেরাল পার্ট।
তাহলে তো আচ্ছা,
তো গ্ল্যান্ডুলার পার্টই ফেলা হয়, ফেলার পরেও যা রিমেইনিং যে টিস্যু থাকে সেই টিস্যুটাই আবার হরমোনের স্টিমুলেশনের কারণে আবার এটা এনলার্জমেন্ট হয়।
মানে পুরো প্রস্টেট ফেলতে আমাদের বাধাটা কোথায়, মূল বাধাটা কোথায়?
পুরো প্রোস্টেটটা আসলে আমরা যেটা করি এন্ডোস্কোপিক যে অপারেশনটা করি সেটা হচ্ছে TURP, trans urethral resection of prostate.
Prostate
তো এখানে ইউরেথ্রার চারপাশে যে প্রোস্টেটিক টিস্যুগুলো আছে, গ্ল্যান্ডুলার পার্ট যেটা, সেটাই রিমুভ হয়। পেরিফেরাল পার্টগুলোকে ফেলতে গেলে অনেক সময় এটা ক্যাপসুল ছিঁড়ে যায়, ক্যাপসুল কেটে যাবে, বা ইউরেথ্রা তো আমরা ফেলি, ইউরেথ্রা প্রোস্টেটিক ইউরেথ্রা তো চলে যায়, কিন্তু এরপরেও পেরিফেরাল পার্টটাকে কিছু দূর রাখা হয়, রেখে দিতে হয়।
ইউরেথ্রার সমস্যা হবে না পুরোটা ফেললে? আচ্ছা আচ্ছা, আনা যায় না, মানে রেখে দিতে হয় কিছু অংশ।
তো সেখানে কিছু যে রিমেনিং গ্ল্যান্ডুলার পার্টটা থাকে সেখান থেকে আবার রিকারেন্ট গ্রোথ হয়।
আচ্ছা, সেটা আবার নতুন করে তৈরি হয়। আচ্ছা, প্রথমবার যে তার প্রোস্টেট এনলার্জমেন্ট হলো, প্রথমবার যাতে না হয়, যেমন আমাদের তো বয়স বাড়ছে আস্তে আস্তে করে, হয়তো আমাদের এরকম সমস্যা হবে, সেক্ষেত্রে যাতে না হয় এই জন্য কি কিছু করণীয় আছে?
Not necessarily সবার এনলার্জমেন্ট হয় বা সবারই বয়স বাড়লে হয় যে এমন না। যাদের বিশেষ করে ফ্যামিলি হিস্ট্রি আছে তাদের ক্ষেত্রে এটার প্রিপন্ডারেন্সটা বেশি।
সবারই হবে এমন কোনো কথা নেই। আচ্ছা আচ্ছা
তো সেই ক্ষেত্রে যখন এই লক্ষণগুলো দেখা দিবে তাৎক্ষণিক তখন চিকিৎসকের শরণাপন্ন হয়ে আস্তে আস্তে এটা চিকিৎসা নিলে এই মানে ডিফিকাল্টিস থেকে অ্যাটলিস্ট দূরে থাকা যায়।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, এটার কি কোনো জটিলতা আছে অপারেশনের পরবর্তী কোনো জটিলতা?
অপারেশনের ইমিডিয়েট পরপর আমরা যে 2 দিন বা 3 দিন হাসপাতালে রাখি, এই সময় আমরা পুরোটা টেক কেয়ার করি। এই সময় অনেক সময় হেমাচুরিয়া হয়, ক্লট রিটেনশন হয়, পরবর্তীতে ইনফেকশন হতে পারে বা ইউরোসেপসিস হতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এ ধরনের তো সাবধানতা অবলম্বন করলে এগুলোর হার খুব কম বা আমরা এটা সমাধান করতে পারি।
আচ্ছা, এই অপারেশনে কি রক্ত দিতে হয় এমন কিছু?
এটা যদি হেমাচুরিয়া বেশি হয়, ব্লিডিংটা অপারেশন করার সময় যদি বেশি হয় অথবা অপারেশনের পূর্বে যদি অনেক বেশি ব্লিডিং হয়ে গিয়ে থাকে, সেক্ষেত্রে ব্লাড লাগে।
আচ্ছা, এমনি নর্মালি ব্লাড লাগে বা লাগে না?
নর্মালি লাগে না। এই পেশেন্টের অনেক বড় প্রোস্টেট ছিল, আশা করি ব্লাড লাগবে,
অনেক বড় প্রস্টেট ছিল। ওকে দর্শক, আমরা প্রস্টেট সম্পর্কে জানলাম। এটা আসলে বয়স বৃদ্ধির সাথে সাথে এটা সম্ভাবনা অনেক বেড়ে যায়, যার কারণে স্যার যেটা বলছিলেন যে আমরা যদি কিছু মেডিকেশন নিয়মিত খাই তাহলে এটা হওয়ার সম্ভাবনা কমে যায়, অনেক সময় হয় না বললেই চলে।
নিয়ন্ত্রণ করা সম্ভব।
আর এটা সবারই হবে এমন কোনো কথা না, যার কারণে ভয় পাওয়ার কিছু নাই। যাদের সম্ভাবনা আছে তারা অবশ্যই বিশেষজ্ঞ ইউরোলজিস্টের শরণাপন্ন হবেন। তারা যে মেডিসিনটা দেবেন সেই মেডিসিন যদি তাদের নির্দেশ মতো কন্টিনিউ করা যায় তাহলে এই জটিলতাকে এড়ানো যায়। এটা কিন্তু অনেক বড় একটা অপারেশন এবং অনেক হ্যাজার্ডাস একটা অপারেশন, যার কারণে অপারেশন যাতে না লাগে সেজন্যই আসলে আমাদের সতর্ক থাকা উচিত। আপনারা সবাই যখনই প্রস্রাবের সমস্যা হবে অবশ্যই ইউরোলজিস্টের যোগাযোগ করবেন এবং সঠিক চিকিৎসা গ্রহণ করবেন। আহাদ ভাই, আপনি দর্শকদের জন্য যদি কিছু বলতে চান,
কি বলবো,
যে তাদের কোনো অ্যাডভাইস যাতে।
আসলে প্রোস্টেট এনলার্জমেন্ট যেটা ALIM ভাই যেটা বললেন, আমরাও সেটা বলি যে সবার ক্ষেত্রে প্রোস্টেট এনলার্জমেন্ট হয় না, ক্ষেত্র বিশেষে যাদের ফ্যামিলি হিস্ট্রি আছে তাদের ক্ষেত্রে এটার সম্ভাবনাটা বেশি থাকে। তো এই প্রোস্টেটের সিমটম যেগুলা, সেটা হচ্ছে প্রথম দিক দিয়ে ঘন ঘন প্রস্রাব হওয়া, প্রস্রাব করলে এটা প্রস্রাব ক্লিয়ার হবে না এরকম একটা ভাব হওয়া, অথবা রাত্রে বা দিনের বেলা মানে বারে বারে প্রস্রাব হওয়া এবং প্রস্রাবের ধারাটা চিকন হয়ে আসা, এই ধরনের লক্ষণগুলো হচ্ছে প্রাথমিক। পরবর্তীতে ইউরিন ক্লিয়ার না হওয়ার কারণে ইনফেকশন বা পরবর্তীতে হেমাচুরিয়া বা ব্লিডিং যেটা বলি সেটা হতে পারে। এই ধরনের সম্ভাবনা বা লক্ষণগুলো হওয়া মাত্রই আমরা তাৎক্ষণিকভাবে চিকিৎসকের শরণাপন্ন হব, তাহলে আমরা পরবর্তীতে যে কোনো ধরনের জটিলতা থেকে আমরা রেহাই পাওয়ার সুযোগ আছে।
ওকে, তার মানে যাদের বয়স বেশি, বিশেষ করে 50-এর ওপরে যখন চলে যাবে, তখন আমার মনে হয় যে প্রস্রাব সংক্রান্ত যে কোনো জটিলতা হলেই আপনারা অবশ্যই একজন ইউরোলজিস্টের সাথে যোগাযোগ করবেন এবং তাদের পরামর্শ গ্রহণ করলে আশা করি যে এই ধরনের জটিলতা থেকে রেহাই পাওয়া সম্ভব।
50।
তো ভালো থাকবেন, সালাম আলাইকুম।
জি জি জি, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।